ঢাকা পৃথিবীর অদ্ভুত শহরের মধ্যে ঢাকা অন্যতম। এই শহরে ছোট বড় বিভিন্ন ঘটনা ঘটে থাকে। সেরকম একটি ঘটনা আজকের ভিডিওতে তুলে ধরব।
ও সখিনা, ও সখিনা, ও সখিনা, গেছস কিনা ভুল্লাই আমারে। আমি অহন রিক্সা চালাই, আমি অহন রিক্সা চালাই ঢাকার শহরে। ও আমি অহন।
ও সখিনা গেছো সখিনা ভুইলাই আমার, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। আজ প্রচুর রোদ, আর টিপ দেবো না, সারাদিন চালাইছি রিক্সা, ভালো লাগে না, একটু রেস্ট নেই। আহ রেস্ট নিতে দেবো।
আমার বাড্ডা যাবো। এদের মামা বাড্ডা যাবা?
ভাই কিছু বললেন মামা?
বাড্ডা যাবা?
হ্যাঁ না আর যাবো না, আজকে তো অনেক কাজ করছি, সারাদিন রিক্সা চালাইছি, যে রোদ মামা, এই রোদে কামাবো না মামা, এই রোদে শরীরে কুলাই না আমার, বুঝছেন?
বাড্ডা যাবা? চলো মামা, ইমার্জেন্সি কাজ আছে তো, তোমার ভাড়া বাড়াই দিব মামা, বললাম তো ভাড়া বাড়াই দিব।
আমি যেতে পারবো না, বাড়াইলে লাভ নাই তো। আপনি কত দিবেন?
তোমার বাড্ডা এখান থেকে ভাড়া কত?
না আপনি কি ঠেকা করেন দিতেছেন আমারে? হ্যাঁ ফাজলামি করেন।
এবারে টাকার গরম তোমারও বলছে ভাড়া বাড়াই দিব, তুমি টাকার গরমের কথা কেন বলছো?
এই কি হয়েছে? আমার আমার সমস্যা, আমি যাবো না, আমার সমস্যা।
না, তুমি টাকার গরমের কথা কেন বলছো?
আর আমার তো অসুস্থ।
হ্যাঁ, ওই যে ওই প্রজেক্টটা আর কি, বারো তারিখে ওটা পাস করানো দরকার। এখনো পাস হয় নাই?
না, টাকার গরমের কোনো কথা বলছি তুমি? তুমি বাড্ডা যাবো না মানে এটা কোনো বড় কথা না।
আমি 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 বলছি যে যাবো না,
তুমি টাকার কথা কেন বলছো?
এই কি স্যার, আপনার পরে ফোন পরে ফোন কি ভাই, কি?
তুমি টাকার কথা কেন বলছো? টাকার কথা কেন বলছো?
আমার শরীর ভালো, আমি যাবো না।
আর ভাই আমি বলছি মামা বাড্ডা যাবা, এ বলতেছে ও না যাবো না।
হ্যাঁ,
মামা শুনেন,
আচ্ছা শোনো, আমার কথা শুনতে দাও তুমি, তুমি আমার কথা শুনতে দাও, আমার কথা শোনো না আপনি।
আচ্ছা, একজন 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 করে, একজন একজন করে। হ্যাঁ,
আমি বলছি বাড্ডা যাবা, এ বলছে না। আমি বলছি ঠিক আছে ভাড়া বাড়া দিও মামা, ইমার্জেন্সি কাজ আছে। এটার সাথে তো উনি বলে আমার টাকার গরম দেখাচ্ছেন, এটা কোনো কথা?
আপনি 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 যাবেন না কেন? সমস্যা কি, যাবেন না?
আমি আমি হলো সারাদিন কাজ করছি রিক্সায়, আমি মানে চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বুঝছেন আপনি?
হ্যাঁ,
এখন আমি জেনে রিস্ক নিতেছি, একটু জিরাইতেছি, আমার বাড্ডা যাবো, আমার কি বাড্ডা যাওয়া সম্ভব?
না, উনি উনি না গেলে তো জোর করতে পারবেন না।
হ্যাঁ
আর ভাই আপনি কে?
উনি না গেলে উনি
আপনি কে?
কি আমার শরীর না?
না উনি না গেলে আমি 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 এখানে কেন?
না আপনি কে? এটা এটা ওনার সাথে আমার সাথে ব্যাপার।
আমি এখানে কেন?
আপনি কে?
উনি না বললে আপনি অন্য একটা রিক্সা দেন,
আপনি কে? আপনি কে?
আপনি কি মানে ঠিকই তো
না
আপনি অন্য একটা
আছে।
না, আমার রিক্সা এটা, আপনি এখানে বাম হাত দেওয়ার কোনো কথা না।
রিক্সা দেন। ওনার শরীরে পাচ্ছেন, উনি যাবেন ওনার শরীরে পাচ্ছেন,
মাথায় ব্যথা আমার,
না না, আপনি আপনি
আপনি
মাথায় ব্যথা,
এখানে ইয়ে করতে পারেন
অন্য একটা রিক্সা দেন। আপনি
হাড় ব্যথা।
না।
টাকার গরম দেখেন নাকি?
আপনি কে? না টাকার গরম কেন?
হ্যাঁ, টাকার গরম দেখেন আপনি, কি হয়েছে?
টাকার গরম কেন?
আপনি অন্য একটা রিক্সা দেন, উনি দাঁড়িয়ে আছেন,
না আপনি কে বলেন? না আমি এটাই যাবো। হ্যাঁ আমি তোমারও বলছি, তুমি আবার না আপনি কে?
তার গায়ে দিচ্ছেন, তার গায়ে দিচ্ছেন, তার গায়ে দিচ্ছেন, তার গায়ে।
আপনি কে? না আপনি কে?
এই ঠিক আছে,
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আর শোনো শোনো, না না, আমি তো আমি
আপনি গায়ে হাত দিচ্ছেন
গায়ে
যাবো না তো।
না বলেন না, আপনি কেন গায়ে হাত দিচ্ছেন?
দেবেন আপনি, আপনি তার সাথে খারাপ ব্যবহার করতেছেন, আপনি একজন সাধারণ বা রিক্সাওয়ালার সাথে গায়ে হাত দিচ্ছেন, আপনি তার গায়ে হাত দেবেন কেন?
হ্যাঁ দিতে পারি, উনা উনি আমার সাথে রাব ব্যবহার করছে।
আপনি তার গায়ে হাত দেবেন কেন? হ্যাঁ,
ওনার তো এটা, উনি
না,
উনি তো রাব ব্যবহার করেনি,
উনি
আমি তো কইছি আমি যাবো না,
উনি তো
Rikhawala, উনি ছোট লোক,
আমি তো আমি তো রাবার
রাব ব্যবহার করেনি,
উনি ছোট লোক, উনি ছোট লোক,
করি নাই, আমি তো কইছি যাবো না,
ছোট লোক না, সেও তো মানুষ, সে সেও মানুষ, সে ছোট লোক না, সবাই মানুষ, আপনি মানুষ, সে তাও মানুষ, সেও মানুষ।
উনি Rikhawala, উনি উনি না, উনি কথা বলতে পারে না, না উনি কথা বলতে পারে না। হ্যাঁ মানুষ ঠিক আছে, উনি আমাকে কেন টাকার কথা বলছে?
আমি তো কইছি যাবো না।
মানে না, আপনি গায়ে দিচ্ছেন কি সমস্যা কি?
আপনি আপনি তো এখানে, আপনি এখানে পোদ্দারি করতে পারেন না, আপনি
আচ্ছা
আপনি গায়ে দিচ্ছেন কি
এলাকার
ও আচ্ছা থাক থাক থাক,
কি গায়ে দিচ্ছেন কেন?
যত ইয়ে করেন, আমি এলাকার লোক, ঠিক আছে, আমি এলাকার লোক,
আপনি এলাকার লোক, তা আমি এলাকার লোক না, আমি
আরে আরে ভাই ভাই
আপনি এখানে ইয়ে করতে পারেন না।
এলাকার লোক না, আপনি গায়ে দিচ্ছেন কেন?
ভাই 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 ভাই, আমি চাইলে আমার জন্য কোনো ঝামেলা হইব।
কি সমস্যা কি?
আমি এই এখানে আমি চার বছর ধরে রিক্সা চালাই, ঠিক আছে?
টাকার গরম দেখানো এনে এসে রিক্সাওয়ালার সাথে এসে টাকার গরম দেন না, টাকা বেশি হয়ে গেছে।
দশ বছর ধরে আমি রিক্সা চালাই, আমি চাইলে ঝামেলা হইব, ঠিক আছে মামা? আপনি ভালো কথা বলছেন, আমি যাবো না, আমার পেটের আমার সমস্যা, শরীরের সমস্যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান।
সে আমার টাকার গরম দেয় কেন মামা?
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, তুমি যাও।
ওই যে বুঝে শুনে কথা বলবেন,
আর ভাই আপনি এটা অন্য অন্য রিক্সা অন্য রিক্সা দিয়ে যান, যান অন্য
খালি টাকা হইলে কাম হয় না।
না অন্য রিক্সা দিয়ে কেন?
ও ও সে
আমি ওনাকে নিছি না,
না, আমার টাকা গরম দেখায়।
না, ও যাচ্ছে না তো, আপনি নিচ্ছেন কেন?
না টাকার কোনো গরম দিচ্ছে না, টাকার কোনো, আপনি সরেন, আপনি আপনি এখানে ইয়ে করতে পারেন, আপনি এখানে কথা বলার কোনো মানে হয় না।
কিভাবে নিচ্ছেন? আপনি আবার আবার আপনি আবার ঠেলাঠেলি করতেছেন কেন? আপনি আবার ঠেলাঠেলি করতেছেন, সমস্যা কি?
আচ্ছা জাঙ্গা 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 ভাই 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 জাঙ্গা জাঙ্গা, ঠিক আছে
এখানে কথা বলার, আমার কথা বলার অধিকার আছে, আপনি তারে মারবেন, ই করবেন। ভাই মারামারি করেন না, ঠিক আছে?
যা হয়েছে হয়েছে।
ভাই মারামারির কোনো কথা না, ঠিক আছে?
মারামারি কিছু না, সে সে যেতে চাচ্ছে না, সে মনে করেন যে সে অসুস্থ, আপনি অন্য একটা রিক্সা দেন, আমরা মনে করেন ভাই ভাই, আমরা মারামারি করবো কেন? সে হচ্ছে মনে করেন রিক্সা চালায়, আমিও মানুষ, আমিও মানুষ, তার অসুস্থতা লাগতে পারে, লাগতে পারে না, মনে করেন সে অসুস্থ, সে যাবে না, কি করবেন আপনি? তারে জোর করবেন? আপনি টাকা দিয়ে তারে নিতে পারবেন? যাবে না সে, আপনি একটা অন্য রিক্সা দেন। ঠিক আছে মামা, তুমি যাও।
আর আমার শরীর ভালো না, আমি তো টাকা জমা না, বুঝলেন না?
হ্যাঁ ঠিক আছে,
মামা তো আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে মামা,
ঠিক আছে ঠিক আছে মামা, ভালো থাকবেন, কিছু মনে করবেন না ভাই।
ঠিক আছে ভাই, আপনি
না না তুমি কোনো করবেন না, ঠিক আছে ভাই, আপনি একটা রিক্সা।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে।
আসুন সকল পেশার লোকদেরই সম্মান দিতে শিখি। ধন্যবাদ।